অন্ধকূপ দানবীয়।
সোশ্যাল মিডিয়া এখন যেন আগুনে পরিণত হয়েছে। শাকিব খানের একের পর এক ছবি ভাইরাল হচ্ছে। স্মার্ট লুক, স্টাইলিশ পোশাক আর একদম হলিউডি ভাব। কিন্তু প্রশ্ন একটাই, এই ছবিগুলো তুললেন কে? কার ক্যামেরায় ধরা পড়ল সুপারস্টার শাকিবের এই নতুন রূপ? জানা গেছে, এই ছবিগুলো তুলেছেন বাংলাদেশের অন্যতম প্রতিভাবান ফটোগ্রাফার সাদমান হাসান অবি, যিনি এর আগেও বেশ কয়েকজন তারকার ফটোশ্যুট করে প্রশংসা কুড়িয়েছেন। এই ফটোশ্যুট হয়েছে ঢাকার এক গোপন লোকেশনে। শাকিব খান নিজেই নাকি লুকস নিয়ে ভীষণ কেয়ারফুল ছিলেন। মেকআপ থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ড সব কিছুই প্ল্যান করা ছিল নিখুঁতভাবে। এই ফটোশ্যুটের ছবি এখন ভাইরাল, ইনস্টাগ্রাম, ফেসবুক, এমনকি টুইটারেও ট্রেন্ডিংয়ে চলছে। আপনি কি ভাবছেন এই নতুন লুক নিয়ে? এটা কি তার আসন্ন সিনেমা কালা জাহাঙ্গীরের ইঙ্গিত? comment এ জানান আপনার মতামত। আর এমন এক্সক্লুসিভ আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেল।